আমাদেরকে নিয়ে নোংরামো করছে তাদেরকে, because ওই নোংরামোগুলো আমাদের এফেক্ট করছে না।
ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি জীবনটা নিজের সত্ত্বে উপভোগ করেন এই অভিনেত্রী। ঠোঁটকাটা স্বভাব, সমাজে বাঁকা দৃষ্টিকে পাত্তা দেন না, বছর জুড়ে আলোচনা থাকেন তিনি। তাই তো স্বস্তিকা মুখার্জি বলে ফেললেন, আমি যতবার মা হব সৃজিত ততবার পিতা। তাহলে কি মিথিলার ঘর ভাঙছে?
মানুষের কাছে বিনোদন সেটা আমাদের কাজ। আর আমার মনে হয় না যে।
ব্যক্তিগত জীবনে অনেকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন স্বস্তিকা মুখার্জি। এই তালিকায় অন্যতম নাম হল সৃজিত মুখার্জি। বহু বছর আগে এই জুটির সম্পর্ক ভেঙেছে। সৃজিত বাংলাদেশি মডেল অভিনেত্রী মিথিলার সঙ্গে ঘর বেঁধেছেন। দীর্ঘদিন পর প্রাক্তন সৃজিতের নির্দেশনায় টেক্কা সিনেমায় কাজ করছেন স্বস্তিকা। এতে অভিনয় ও প্রযোজনা করেছেন দেব। আগামী আট অক্টোবর মুক্তি পাবে এই সিনেমা। তাই তার আগে মুক্তি পেল সিনেমার টিজার।
Full stop.
Teaser প্রকাশ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন সৃজিত মুখার্জি, স্বস্তিকা মুখার্জি, দেব, রুক্মিণী সহ অনেকে। টিজারে একজন মায়ের চরিত্রে দেখা যায় স্বস্তিকা মুখার্জিকে। এই সময় এই অভিনেত্রী বলেন, এই সিনেমায় আরো একবার আমাকে মা বানিয়েছে সৃজিত। চিত্রনাট্য নিয়ে আমার কাছে যখন আসে তখনই স্পষ্ট জানাই, এবছর অনেকগুলো মায়ের চরিত্রে অভিনয় করেছি, আর করব না। কিন্তু সৃজিতের সিনেমা বলে কথা, আর অসম্ভব সুন্দর গল্প। তাই সিনেমাটাকে যদি সৃজিতের সন্তান মনে করি তাহলে বলবো আমি যতবার মা হব সৃজিত ততবার পিতা। আশাবাদ বক্তব্য করে স্বস্তিকা মুখার্জি বলেন, এই সিনেমায় আমাকে একজন লড়াকু মায়ের চরিত্রে দেখা যাবে। পৃথিবীতে যত রকম মা রয়েছে প্রত্যেকের নিদর্শন হয়ে উঠেছে আমি। এই সিনেমাতেও বেশ অন্যরকম ভাবে সৃজিত আমার চরিত্রটাকে তৈরি করেছে। আশা করি দর্শক পছন্দ করবে। ভারতীয় একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছে স্বস্তিকা মুখার্জি। এই সময় জানতে চাওয়া হয়, অনেকদিন পর সৃজিতের সঙ্গে কাজ করলেন, পরিচালক হিসেবে কতটা বদলেছেন? জবাবে স্বস্তিকা মুখার্জি বলেন, এখন অনেকটা ঠান্ডা হয়েছে, বয়স হয়েছে তো। বেশ কিছু দৃশ্য দেখলাম নিজেই ক্যামেরা চালাচ্ছেন, তার মানে টেকনিক্যালি স্ট্রং হয়েছে। ও এখন বড় ক্যানভাসে সিনেমা ভালোই সামলাতে পারেন। তবে এখনো আগের মতো হাড় জ্বালাচ্ছে সৃজিত। হুটহাট সিদ্ধান্ত নেওয়ায় একেবারে মাস্টার।
সৃজিত মুখার্জি দুই হাজার তেরো সালে মিশর রহস্য, দুই হাজার চোদ্দ সালে জাতিস্বর, দুই হাজার আঠারো সালে শাহজাহান রেজেন্সি সিনেমা নির্মাণ করেন। এতে অভিনয় করেন স্বস্তিকা মুখার্জি। সিনেমা নির্মাণ করতে গিয়ে এই অভিনেত্রীর প্রেমে পড়েন সৃজিত। তখন পরমব্রত চ্যাটার্জির সঙ্গে মাত্র প্রেমের সম্পর্ক বিচ্ছেদ এই নায়িকার। এমন বিহরণের দিনে প্রেমের পেয়ালা হাতে স্বস্তিকার পানে এগিয়ে যান সৃজিত মুখার্জি। যদিও তাদের দুজনের কেউ স্বস্তি পাননি, কারণ এই প্রেম বেশি দিন টেকেনি।